আমার বাংলাদেশের ফুটবলকে যদি আমি একটি দৃঢ় অবস্থায় নিয়ে যেতে চাই, একটি সুসংগঠিত অবস্থায় নিয়ে যেতে চাই, তাহলে আমার পাইপলাইনে ফুটবলার তৈরি করতে হবে। আমাদের পাইপলাইনে hamza chawdhury-র মতো ফুটবলার লাগবে, আমাদের তৃণমূলে hamza chawdhury-র মতো ফুটবলার লাগবে। কারণ আপনি বিদেশ থেকে এনে হঠাৎ করে আপনি রাতারাতি বাংলাদেশের ফুটবলে পরিবর্তন করতে পারবেন না। বাংলাদেশে যদি ফুটবলে পরিবর্তন করতে হয় তাহলে আপনি একদম গ্রাসরুট লেভেল থেকে ভালো মানের ফুটবলার তৈরি করতে হবে, তাহলে আপনার ভবিষ্যতে গিয়ে আমাদের বাংলাদেশে একটা ফুটবলের স্টেবিলিটি আসবে। আদারওয়াইজ আমরা সাময়িক হয়তো বা hamza chawdhury বা XYZ যারা ফুটবলার রয়েছেন বিদেশি বংশোদ্ভূত, মানে তাদেরকে দিয়ে আমরা হয়তো বা পার্ট টাইম পার করতে পারবো, but in the long run কখনো বাংলাদেশের ফুটবলের স্টেবিলিটি আসবে না। আমাদের ফুটবল বলেন বা বিভিন্ন স্পোর্টসের কথা বলেন, আমাদের যে স্ট্রাকচারাল যে জায়গাটা দরকার, যে একটি অবকাঠামো, আমাদের হয়তো বা বাংলাদেশের প্রেক্ষাপটে সেই অবকাঠামোটুকু আমাদের পর্যাপ্ত না থাকলেও আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আছে। বাট আমাদের যেটা মূল জায়গা দরকার, আমাদের ভালো মানের খেলোয়াড় তৈরি করা দরকার, সেটা ফুটবল হোক, সেটা ক্রিকেট হোক, সেটা ইন্ডিভিজুয়াল যে কোনো স্পোর্টস হতে পারে, ভারোত্তোলন হোক, সেটা শুটিং হোক, সব জায়গাতেই দেখা যায় যে আমরা ফুটবল এবং ক্রিকেটটাকে দিকে বেশি ফোকাস করি, বাট ইন্ডিভিজুয়াল স্পোর্টসে কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু অনেক ভবিষ্যৎ ভালো, বাট সেদিকে কিন্তু আমরা পেট্রোনাইজ করার মতো সেই মানসিকতাও নাই, এবং তাদেরকে আর্থিকভাবে যে ফাইন্যান্সিয়ালি যে তাদেরকে সলভেন্ট করে বা তাদেরকে তাদের পরিবারকে সলভেন্ট করে যদি আমরা তার কাছ থেকে যদি ভালো পারফরমেন্সটা আদায় করে নিতে পারি, তাহলে আমার দেশের জন্য এটা অনেক বড় কাজে লাগবে। বাট আমরা সেদিকে নজর দিই না, কারণ একজন ফুটবলার বা একজন ক্রিকেটার বা একজন যে কোনো ইন্ডিভিজুয়াল স্পোর্টসের যারা ক্রীড়াবিদ রয়েছেন, তাকে যদি চিন্তা করতে হয় যে আগামীকালকে আমার বাসায় কি বাজার করে আমি খাবো, তাহলে সে কখনো বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবে না। তো আমার সেই জায়গাটা তৈরি করতে হবে যে আমার প্রত্যেকটি ক্রীড়াবিদকে তার ভবিষ্যৎ নিয়ে যাতে চিন্তিত হতে না হয়, তিনি যাতে নিশ্চিন্তে দেশের জন্য মন উজাড় করে খেলতে পারেন। এবং আমাদের আজকে ফুটবলে হয়তো বা বিদেশি খেলোয়াড়, আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত অনেকেই বিদেশ থেকে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করছেন বা সেটার একটা পাইপলাইন তৈরি হয়েছে, বাট সেটা তো একটা সাময়িক সমস্যার সমাধান হবে, কিন্তু ইন the long run বাংলাদেশের ফুটবলকে যদি আপনি একটি ভিত্তি মানে সুসংগঠিত ভিত্তির জায়গায় নিয়ে যেতে চান, তাহলে আমাদের গ্রাসরুট লেভেল থেকে অনেক ফুটবলার তৈরি করতে হবে, আমাদের স্কুল ফুটবল তৈরি করতে হবে, আমাদের প্রত্যেকটা জেলা পর্যায়ে খেলা নিশ্চিত করতে হবে, লিগ তৈরি করতে হবে। আমাদের যে আগে সোহরাওয়ার্দী কাপ হতো, শেরে বাংলা কাপ হতো, এই ফুটবলগুলি যদি আমরা করতে না পারি, তাহলে আমাদের দেখেন বাংলাদেশে হাতে গোনা ভালো মানের ক্লাব কয়টা আছে, 4টা 5টা, বাট মাছ ক্লাবের জায়গায় কিন্তু আপনি দেখেন খেলোয়াড়রা ওইভাবে আর্থিকভাবে তারা সহযোগিতাও পায় না, এবং প্রত্যেকটা ক্লাবের নিজস্ব কোনো মাঠও নাই, তারা বিভিন্ন জায়গায় ভাড়া করে মাঠ ভাড়া করে তারা প্র্যাকটিস করে। তা আমাদের বাংলাদেশের এনভায়রনমেন্টে আমাদের সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আমাদের মাঠ সংরক্ষণ করতে হবে, খেলার জায়গা তৈরি করতে হবে, পাশাপাশি আমাদের খেলোয়াড়দেরকে ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য প্রত্যেকটি বাবা মার কাছে একটি মেসেজ দিতে হবে যে আমরা শুধু পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হব না, পড়াশোনার পাশাপাশি একজন খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। সেই জায়গাটা যদি আমরা তৈরি করতে, আমি বলছি না যে এটা রাতারাতি করা সম্ভব, এটা করতে গেলে আমাদের একদম রাষ্ট্রীয়ভাবে সেই ধরনের উদ্যোগ নিয়ে, পরিকল্পনা নিয়ে আমাদের 5 বছর 10 বছর মেয়াদী পরিকল্পনার পরে গিয়ে হয়তো আমরা একটা কাঙ্ক্ষিত রেজাল্ট।